ভাই খুব অভাবে আছি ভাই, আজকে তিন চারটা দিন ধরে না খাওয়া ভাই। কটা টেয়া দিলে দিলে চাউল নিয়ে রান্ধা খাইলাম হলে বড় ভাই। ভাই ও ভাই,
এই বেটা তোর না কইছি পরে আ, কথা বুঝছ না,
ভাই একটু আমার দিকে নজর দেন ভাই।
পরে আয়। ওই
ভাই দেন কটা টেহা।
কি রে? এই তুমি আফিরউদ্দিনের ছাড়া না?
হ্যাঁ।
তোমার বাপ তো তোমার লেখাপড়া শিখাইছে, আরেক বেড়ার পাও টিপে ভিক্ষা চাউনের লিগা। হ্যাঁ, মান সম্মান কি রাখবে না তুমি? হ্যাঁ,
কি চা ভিক্ষা চা
কি করতেছো শুনোস না?
কি রে?
এ ভাই এই
জানছি আপনারা
এই ধর, এই ধর, এই ধর, এই যে এক হাজার টাকা দিলাম, নে নে।
এই মদ গাঞ্জা খায় সব উড়াইছিস নাকি? এই আসলে ফইনি কি এ ট্যাঙ্ক টিপস কে তুই?
ভাই দেখছুন
ফইনির ফইন দেখ শালা ভিক্ষু রে ভিক্ষু।
ফাইজলাম আলাপ করুন, বারবার এক আলাপ করতেছেন মিয়া। কের ভিক্ষুক, কের ভিক্ষুক, আমি কি করি?
কি রে ভিক্ষুকের আবার জোরে গলা?
পাও টিপস
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখতেছি নগদ তুই পাও টিপতেছ, চাইতেছস না, তেল আবার টে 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 জলদি ফেলাই
ফাইজলামে শুরু করছুন।
কি ভালো আজকে?
দিছে।
আমি আমরা ড্রেস আইছি, ভিক্ষা চাইছি, একবারে কইছি আমি ভিক্ষা করতেছি।
তাহলে পাউটি বসার ভিক্ষা চাস না কি চা না?
ভাই খুব অপমান অপদস্থ হইতেছি ভাই।
ওখানে তো তোর আমি মার দেন।
এ বেটা দালাও বিশ টাকা।
আমি একটা কাজ করতেছি মোবাইলের মধ্যে দেখতেছিস তো, কইছি পরে আয়। ওই তোর কি কইছি যাস না হনা তুই এনতে, আমার কাজ আছে পরে আই যা।
এ বেটা জোর জোর করতেছে ফইনি না?
আরে মিয়া আমি ভিক্ষুক নাকি মিয়া?
কি তুই পাউটি বস ভিক্ষা টিয়া চাস তাহলে কি?
কি আলাপ করতেছেন বারবার মিয়া? আমার ভাই কেমন লাগে কম হয়ে গেছেন?
হ্যাঁ
হ্যাঁ, এটা মদ গাঁজা খায় মনে হয় শেষ করছস।
উল্টা পাল্টা কথা একবারও কইবেন না। আপনি জানেন আমি এনো খেলে গাইছি?
দেখতেই তো আছি কি করতেছস।
আমি বেড়ার কাছে টেহা হাওলাত দিছি দশ হাজার, আজকে ছয় মাস টেহা নিবার লাগে হাত পাও টিপতাছি, টেহা দে না।
হাওলাত দিছস টেহা, এই টেহার লেগে ভিক্ষুকের মতো অভিনয় করতেছস।
হ্যাঁ তো কেরবাম না দিলে হাত পাও টিপতো না তো কেরবাম ভাই। টেহাটা দিন ভাই, আমি অভাবে আছি ভাই। ও ভাই
এই তুই মাইক লাগাই লইছিস আমার গলা কানের মধ্যে, কইলাম জানতে।
হ্যাঁ বেটা ইসমাইল, শোনো, আসলে কই টেহা তোমার কাছে পাইবো?
আপনি কি বিচারক?
বিচারক না, ঘটনাটা তো দেখতাছি। ওই তো কইলো টেহা বলে তোমার কাছে হাওলাত নি,
কি ঘটনা দেখো? হ্যাঁ পাইলে পাইবার পারে, কি সমস্যা কি আপনার?
তো পাইলে বেটা এরকম ভাবে বেটা আত্ম টিপতেছে, তোমার অনুরোধ বিনুরোধ করতেছে, দেও নাকে।
টিয়া কি গাছের পাতা যে টান মারি আন্না দিলাম?
এ বেটা দমক তো কম দাও না, আমি তো ভাবছি তখন ভিক্ষা চাইতেছ বেটা। বেটা টিয়া ভাই উচিত টিয়া দাও না কে?
হ্যাঁ বাবু আপনারা তো কথাটা বুঝবান, এটা তো টিয়া পয়সার বিষয়।
হ্যাঁ হ্যাঁ
টিয়া তো গাছের পাতা না যে আমি দিলাম নি লয়ে গেলাম গিয়া।
তো আনছো বলা গাছের পাতা আছে, আনছো বলা
এটা হ্যাঁ আনছি তো ঠিক কিয়া
ওয়ান বেটা টিয়াল।
বেটা টিয়া আমার এটা তো সময় দেওয়া লাগবো।
এই ছানারও দোষ আছে, টেহা দেওয়ানোর সময় হিসাব করে দেওয়ার লাগে।
ভাই যখন আপনি আমার কাছে হাওলাত আনবেন তখন ভাই ডাকবেন, কত মিষ্টি মিষ্টি আলাপ করবেন, হাত পাও টিপবেন। আর যখন টেহাটা হাওলাত দেখালবাম পরে আপনার কাছে আমার মনে হইব আমি একজন হইনি ভিক্ষার মতো, ভাই আমার টেহাটা দিন। এটাই সিস্টেম ভাই।
হ্যাঁ ঠিক আছে বুঝছি বুঝছি।
টেহা টেহা হইলেও ঝামেলা।
আমি তোরা কি কইছি শুনছস না তুই?
না
অন
আচ্ছা আমরা যাই, এ ইসমাইল দিয়ে দাও, বেটা যখন বিপদে আছে দিয়ে দাও।
আপনার খাতির লাগে আপনি দিয়া যান মিয়া, ফালতু মানে আলাপ করুন।
ভাই সারা কথা রাগ করুন না ভাই।
দিয়া দেও দিয়া দেও।
ও ভাই
হাই বেটা, তোর লাগে বেটা কয়টা কথা শুনছি জানো? এরকম কোনো বেড়া আছে যে ইসমাইলের নামে একটা খারাপ কথা কইতো? ফাজিল টেহা হয়ে গেছো, জমিদার হইছো না, আর মানুষের টেহা দেখছে না। হারাম দাদা করতে আইছে, এতটি মানুষের সামনে আমার মাথাটা নত নত করাইছে।
দেও দেখি কারবারটা। হ্যাঁ আমি তোমার হাওলাত দিছি, তোমার হাত পা আমার টিপুর লাগে, তাও তুমি টিয়া দাও না। ভাই একটা কথা কই, দরকার হইলে দুই কাটা জমি বেচে মাইসেরে দান করে দিবেন, তারপরে কেউ রে হাওলাত দেন না জীবনে, তাইলে আমার মতো এরম দশা হইব। আল্লাহ হাফেজ।